আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাইজান, আমার দেশবাসী বাবাজিরা ও ভাইয়েরা, যারা দূর দূরান্ত থেকে আছেন এবং আমার চ্যানেলে যারা ফলো করছেন, তাদের উদ্দেশ্যে আজকের একটা গুরুত্বপূর্ণ জায়গা কিতাবের মধ্যে এসছে। এই জায়গাটা হচ্ছে বীরে শেফা। এই বীরে শেফা বলা হচ্ছে কেতাবের মধ্যে পবিত্র জমজমের পরের পানির স্থান হচ্ছে এই বীরে শেফার এই পানি। এখানে এই পানি মানুষ বিভিন্ন দেশ থেকে এই পানি সংগ্রহ করে দেশে নিয়ে যায় এবং বিভিন্ন নিয়তে পানি পান করলে আল্লাহ তার রোগকে আরোগ্য করে দেয়, সুস্থতা আল্লাহ দেয়। এই সেই জায়গা। এখানে আজকে আমাদের হাজিদেরকে বদর থেকে বীরে শেফার সকলকে পানি নেওয়ার সৌভাগ্য আল্লাহ করে দিয়েছে। ইতিহাস হচ্ছে, যখন ইসলামের প্রথম যুদ্ধ হয় বদরে, যখন সাহাবা হুজুররা যুদ্ধর পরে ক্লান্ত এবং অসুস্থতা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সঙ্গে ছিলেন এই বীরে শেফার এখানে। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় যে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর, অনেক সাহাবা হুজুররা অসুস্থ হয়ে পড়েছে, ক্লান্ত শরীর নিয়ে যুদ্ধর ময়দান থেকে পানির তৃষ্ণায় কাতর হয়ে পড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের পানি যখন পান করলেন, দেখলেন যে পানি লবণাক্ত এবং পানি সেরকম ছিল না ভরপুর। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থুতু মোবারক কূপে যখন ফেললেন, আল্লাহর অশেষ রহমতে কূপের পানি ভরে গেল এবং পানি মিষ্টি ধারণ করল। অতএব আল্লাহর একটা অশেষ কুদরতি, অশেষ নিয়ামত এই পানিতে আল্লাহ তাআলা রসুলের থুতু মোবারকের কারণে দিয়ে রেখেছে। এই জায়গায় সমস্ত হজকারী ও ওমরাকারী সকলে আসতে পারে না। আমাদের কাফেলা Nurulla tour and Travels এর পক্ষ থেকে এখানে সমস্ত হাজিকে নিয়ে আসা হয়েছে এবং এখানে একটা মসজিদ আছে বাম হাতে। এই যে জায়গা এখন সব ঘিরে দিয়েছে, এখানে পানির সুব্যবস্থা করে দিয়েছে। আমাদের কাফেলারা সকলে কেউ বোতলে, কেউ ড্রামে পানি নিচ্ছে। এই পানিটা সেই বিশ্বাসে রসুলের থুতু মোবারক দেওয়া আছে এবং যে যা রোগে আক্রান্ত সেই উদ্দেশ্য করে পান করলে আল্লাহ তাআলা অবশ্যই সেই রোগ থেকে সুস্থতা দান করবে। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি হচ্ছে জমজম। জমজমের পরের পানি হচ্ছে এটা, এই সেই কূপ বীরে শেফা। এটা বদর থেকে, মদিনা থেকে 100 কিলোমিটার, 101 কিলোমিটার দূরত্ব।
যেতে ডান হাতে পড়ে। এখানে বিভিন্ন দেশের মানুষ আসে এবং পানিকে সংগ্রহ করে নিয়ে যায়। এখানে কিছু মানুষ দেখা যায়, তারা ড্রাম নিয়ে বা বিভিন্ন জিনিস বিক্রি করে পানি, যাতে করে হাজিরা সংরক্ষণ করতে পারবে। তাই আজকের আমাদের তরফ থেকে আপনাদের এই ভিডিওটা দেখানোর সৌভাগ্য হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক হাজিদেরকে যেন এখানে